আজকের মুক্তিযোদ্ধা হচ্ছে আজকের প্রজন্ম, আজকের মুক্তিযোদ্ধা হচ্ছে আজকে আমাদের সন্তানেরা। তাদেরকে আহ্বান জানাই, স্বাধীনতার পতাকাটাকে, বাংলাদেশের পতাকাটাকে শক্ত করে ধরো।
জয় বাংলা, জয় বাংলা, মুজিবের বাংলায়,
এই ব্যাপারে কোনো আপোষ নেই। সংবিধানকে শক্ত করে সংবিধানকে শক্ত করে ধরে এটাকে রক্ষা করো।
মুজিবের বাংলায়, মুজিবের বাংলায় তোমার আমার ঠিকানা,
মুক্তিযুদ্ধের ইতিহাসকে ঊর্ধ্বে তুলে ধরো।
তোমার আমার ঠিকানা, তুমি কে আমি কে, মুক্তিযুদ্ধের হাতিয়ার।
বঙ্গবন্ধুর ডাকে এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, ইতিহাসের এই মহানায়ককে কোনোভাবে তার প্রতি কোনো কটূক্তি আমরা সহ্য করব না।
জয় বাংলা।
বন্ধুরা, আমাদের আজকে এখানে সমবেত হওয়ার বা মিটিং করার কথা নয়, বাধ্য হয়ে এসেছি। কোটা রক্ষা করার জন্য আসেনি, এসেছি দেশ রক্ষা করার জন্য। আজকের প্রজন্ম যারা আমার দেশ, আমার স্বাধীনতা, আমার সংবিধান, আমার পতাকা রক্ষা করবে, তারা কোটা বাতিলের দাবিতে রাস্তায় নেমে বলছে যে তারা নাকি রাজাকার। এর চেয়ে লজ্জার আর ভয়ঙ্কর কথা হতে পারে না।
ক্ষোভের সাথে বললেন যে মুক্তিযোদ্ধাদের কথা বললে আপনাদের গা জ্বলে কেন? যারা রক্ত দিয়ে এটা স্বাধীন করেছে তাদের কথা বলছি, আপনার গা জ্বলে কেন? আমাদের তারা কারা? উনি আরো ক্ষোভের সাথে বলেছেন, বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের মেয়েরা তারা স্লোগান দেয়, রাজাকার রাজাকার, আমরাকে আমরাকে, রাজাকার রাজাকার। প্রধানমন্ত্রী বলে এটা বড় দুঃখজনক ঘটনা যে মেয়েরা বলে কি আমরাকে আমরাকে, রাজাকার রাজাকার। ওই মহিলা মেয়েদের জন্য কিন্তু 10% কোটার সংশোধিত আছে। তাই তারাও যদি বলে যে আমরা রাজাকার, সেখানে শেখ হাসিনা কি বলবে? ক্ষোভের সাথে বলেছিল, আমি কষ্ট লাগে যে মহিলারা বলে কি যে আমরা রাজাকার।
আস্তে আস্তে এদেশের সমস্ত মুক্তিযুদ্ধের ইতিহাস বিলীন করে দিতে চান। যশোরবাসী আন্দোলন শুরু করেছে। আমরা এই আন্দোলন আজকে শুরু করলাম এবং কোটা বজায় রেখে আমরা ঘরে ফিরে যাব ইনশাল্লাহ। এর আগে আমরা ঘরে যাব না। যত বাধা আসুক যুদ্ধ করতে প্রস্তুত, তাদের চ্যালেঞ্জ করতে প্রস্তুত আমরা এবং আমাদের সন্তানরা। আগামী দিনে এই কোটা রক্ষা করার জন্য যুদ্ধে আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ, এই কথা বলে।
মুক্তিযুদ্ধ বিরোধী একটি মহল, চিহ্নিত মহল, তারা পেছন থেকে কলকাঠি নেড়ে সামনে বর্তমান প্রজন্মের এক অংশ ছাত্রছাত্রীদেরকে বিভ্রান্ত করে সামনে নামিয়ে দিয়ে মুক্তিযোদ্ধাদের সম্মান, মুক্তিযুদ্ধের সম্মান, দেশের পতাকার সম্মান এবং সংবিধানের সম্মান অক্ষুণ্ণ রাখতে গেলে এবং রাখার জন্য আজকে আমরা রাস্তার মাধ্যমে দেখেছি তাদের অনেকে আন্দোলনের নামে রাস্তার উপর জাতীয় পতাকা পা দিয়ে মারিয়ে অবলীলায় হেঁটে যাচ্ছে। তাদের আর এক অংশকে দেখেছি, আর সেই সমাবেশ থেকেই তারা সরকারকে আলটিমেটাম দিচ্ছে অবিলম্বে সংসদ অধিবেশন ডেকে কোটা শূন্যতার আইন পাশ করতে হবে। তারা সরকারকে এই বলে হুমকি দিয়ে বলছে, এত সময়ের মধ্যে অর্থাৎ 24 ঘন্টার মধ্যে তাদের মতের পক্ষে ঘোষণা না দিলে বা আইন পাশ না করলে শাহবাগ মোড় সহ বিভিন্ন মোড় দখল করে তথাকথিত বাংলা ব্লকের নামে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন যানবাহন আটক করে মারাত্মক জনদুর্ভোগ সৃষ্টি করে জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। হীন উস্কানি দিয়ে এইসব শিক্ষার্থীদের একটি বিশেষ উদ্দেশ্যে পরিচালনায় সক্রিয় হয়ে উঠেছে। গত 14ই জুলাই রাতে, গতকাল 14ই জুলাই 2024 সোমবার মহামান্য রাষ্ট্রপতি বরাবর তারা আলটিমেটাম দেওয়ার গত পরশু 14ই জুলাই 2024 ঢাকায় গণচীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে উক্ত আন্দোলন নিয়ে আপনি যে সকল সাহসী, বাস্তব ও বিচক্ষণ মন্তব্য রেখেছেন সেগুলো ছিল আমাদের প্রাণের কথা। আপনার সদয় অবগতির জন্য আমরা এটুকু বলতে চাই, গত 13ই জুলাই যশোর জাতিগোষ্ঠী, অজ্ঞাত প্রতিবন্ধী এবং দেশের সবচেয়ে কঠিন প্রয়োজনে আত্মত্যাগে উদ্বুদ্ধ মুক্তিযোদ্ধা ও শহীদদের অবদানকে কর্মসংস্থান দিয়ে সরকারের এই সাথে মহান মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চাই। আমরা এবং আমাদের সন্তানেরা বেঁচে থাকতে এই অশুভ পরিকল্পনা সফল হতে দেব না। বাংলার জনগণ তাদেরকে সমুচিত জবাব দেবে। আমাদের দাবি, সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সকল পূর্বতন কোটা বহাল রাখতে হবে। আমরা সেই দাবি জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনার গুণমুগ্ধ যশোর জেলার মুক্তিযোদ্ধাবৃন্দ এবং তাদের পরিবারের সদস্যগণ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি এখন আনুষ্ঠানিকভাবে আমাদের মাননীয় জেলা প্রশাসক,
একটু সামনে তাকান।
আমি এখন আনুষ্ঠানিকভাবে যশোরের মাননীয় প্রধানমন্ত্রী বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে প্রেরণ করার জন্য যশোরের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্লোগান দিন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মুক্তিযোদ্ধা জনতা।
বীর মুক্তিযোদ্ধা কর্তৃক এই প্রতিবাদ পরবর্তী যে স্মারকলিপি প্রদান করা হয়েছে সেটি আমি গ্রহণ করেছি আমাদের জেলা প্রশাসক স্যারের পক্ষ হতে। স্যার যেহেতু দেশের বাইরে অবস্থান করছেন, আমি এখন স্যারের ডিউটির দায়িত্বে আছি। আপনারা জানেন যে এই সরকার যারা বীর মুক্তিযোদ্ধা আছে তাদেরকে সাধ্যমতো সম্মান বা সুযোগ দেওয়ার চেষ্টা করছে। তারপরও একটি চলমান আন্দোলন রয়েছে। দুই পক্ষেরই আপনাদেরও বক্তব্য আছে, ওই পক্ষেরও বক্তব্য আছে। ওই পক্ষ আমাদের কাছে স্মারকলিপি দিয়ে গেছে দুদিন আগে, আজকে আপনারা দিয়েছেন। ওইটিও আমরা অগ্রগামী করেছি, ওইটি অগ্রগামী করেছি আমরা মহামান্য রাষ্ট্রপতি বরাবর। আপনাদের যে স্মারকলিপি সেটি আমরা গ্রহণ করেছি। আজকে এটা আমরা অগ্রগামী করব মাননীয় প্রধানমন্ত্রী বরাবর। এবং এটি অ্যাকচুয়ালি আপনারা জানেন যে একটি বিচারাধীন বিষয়, হাইকোর্টে বিচারাধীন আছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে হাইকোর্টের বিচারাধীন মামলার ব্যাপারে আসলে আমাদের তেমন কিছু করণীয় থাকে না যতক্ষণ পর্যন্ত মামলাটি রায় না আসে। তো এর বাইরে আসলে আমারও কিছু বলার নেই। আমি জাস্ট এটা রিসিভ করেছি। আমি মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আপনাদের দাবিটি আমি তুলে ধরবো। বাকিটি কোর্টের রায় পাওয়ার সাপেক্ষে তখন সরকারের যে নির্বাহী বিভাগ তিনি ব্যবস্থা গ্রহণ করবেন।